আপনাদের সাথে আজকে আমি নতুন একটা রেসিপি শেয়ার করব। এটা গ্রামের বাড়িতে প্রায় মানুষ খেয়ে থাকে। তো গরুর চর্বি কিভাবে রান্না করে খেলে এত মজা লাগে, একবার যদি আপনি রান্না করে খান বারবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ গরুর চর্বি নিয়েছি। আর চর্বিগুলোর মধ্যে আমি সমস্ত মশলাই দিয়েছি, মাংসের যা যা মশলা লাগে তো সমস্ত মশলা দিয়ে এটাকে আমি ভালো করে একটু মেখে নিব। মেখে নিয়ে আজকে আমি এটা তৈরি করবো মাটির চুলায়। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এটা ঢেলে দিয়েছি। আমি কোনো পানি ব্যবহার করব না, আমি এটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে এটাকে যে তেলটা বের হবে সেই তেলের মধ্যে আমি এটাকে ভাজবো। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিই নাই। আর এই চর্বিগুলা কিন্তু সবগুলা একেবারে গলে যাবে না, এগুলা আস্তে আস্তে থাকবে আর কিছুটা যেটা গলার সেটা গলে যাবে। তো কিছুক্ষণ পর পর এইভাবে আমি তেলের মধ্যে এটা ভাজতে থাকবো। ভাজতে ভাজতেই এক সময় এটা দেখবেন একদমই যেরকম ছোটো ছোটো হয়ে যাবে, আর যেটা গলার সেটা গলে যাবে, এটা আস্ত থাকবে। আমি প্রথম খেয়েছি, এত ভালো লাগছে মাশাআল্লাহ, কি বলবো। তো ভাবলাম আপনাদের সাথে আমি এটা আজকে শেয়ার করব। এটা আমি গ্রামের একজনের কাছে থেকে শিখেছি, তার বাসায় আমি খেয়েছিও দুই টুকরো। তো ভালো লাগার পরে আমি নিজেই রান্নাটা করছি। দেখুন একদম লাল লাল হয়ে গেছে। আর এটা কিন্তু চর্বিগুলো কিন্তু একদম শক্ত হয়ে যায় নাই, একদম নরম নরম আছে। তো এখন আমি তেলটা ছেঁকে সবগুলো এইভাবে তুলে ফেলবো। আর যেই নিচে যে তেলটা জমছে এটা কখনোই ফেলে দিবেন না, মশলা জাতীয় তেল। এটা দিয়ে পরোটা খেতে এত মজা কি বলবো। তো এটাকে আমি আর ছাঁকবো না, মশলা সহ এইভাবে বাটিতে রেখে দেবো। তারপর যখন খুশি আমি পরোটা বানিয়ে খাবো। আর এটাকে দেখুন একদম গরম গরম, মানে একটু ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। অসাধারণ সেই স্বাদ, কে কে খেয়েছেন?